আপনি কি সত্যি একটি আসল ওয়েবসাইট খুঁজছেন যেখানে কোনো ইনভেস্ট ছাড়াই সত্যিকার অর্থে ইনকাম করতে পারবেন? আজকের এই ভিডিওতে এমন একটি ওয়েবসাইট নিয়ে তৈরি করা, যেই ওয়েবসাইটটিতে আপনি প্রতিদিন কাজ করে ঘরে বসে তিনশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কোনো স্পন্সরশিপকৃত ভিডিও না, এটা একেবারে রিয়েল ওয়েবসাইট, যার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। তো যারা সত্যি অনলাইন থেকে ইনকাম করতে চান তারা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। দয়া করে লাইক দিয়ে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে ক্লিক ওয়ার্কার ডট কম। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ওয়েবসাইটটি একটি ইউরোপের ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি বড় বড় কোম্পানির থেকে ছোট ছোট টাস্ক নিয়ে ছোট ছোট প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে পেমেন্ট করবে। এই ওয়েবসাইটে আপনি প্রোডাক্টের ডেটা এন্ট্রি করতে পারবেন, সার্ভে ফিল আপ করতে পারবেন, পাশাপাশি ওয়েব রিসার্চ, অ্যাপ টেস্টিং করেও টাকা ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথমে W W W dot click worker dot কমে চলে যাবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ওয়েবসাইটের উপর ক্লিক করে চলে যাবেন ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটে যাওয়ার পর দেখতে পারবেন লেখা আছে sign up a click worker, সেখানে ক্লিক করুন। তারপরে আপনি আপনার ইমেল এবং নাম ঠিকানা দিন। তারপরে আপনার স্কিল অনুযায়ী আপনাকে কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিন। একটি কথা বলে রাখা ভালো, এই ওয়েবসাইটটিতে আপনি যে সকল কাজগুলো পাবেন, যে সকল কাজগুলো আপনাকে করতে হবে তার সময় থাকবে পাঁচ সেকেন্ড থেকে পাঁচ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে সময় দেখা দেওয়া থাকবে ওইখানে পাঁচ সেকেন্ড অথবা পাঁচ মিনিটের মধ্যে আপনাকে ওয়েবসাইটের কাজটি শেষ করে দিতে হবে। এই ওয়েবসাইটে প্রতিটি কাজের জন্য আপনি পেমেন্ট পাবেন দশ সেন্ট থেকে পাঁচ ডলার পর্যন্ত। এই ওয়েবসাইটটি থেকে প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে আপনাকে পেমেন্ট দেওয়া হবে, পেমেন্ট উত্তোলন করতে পারবেন এবং পেমেন্ট উত্তোলনের জন্য আপনি পেপাল অথবা বাংলাদেশ থেকে যারা এই ওয়েবসাইটে কাজ করবেন তাদের জন্য ট্রান্সফার উইশের মাধ্যমে টাকা উইথড্র দিয়ে টাকাটা আপনি আপনার ফোনের মাধ্যমে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিওটা কোনো প্রমোট ভিডিও অথবা স্পন্সরশিপ ভিডিও না। আর আপনারা বরাবরের মতো খুব ভালোভাবেই জানেন, আমার মতো এই যে ছোট্ট চ্যানেলে কোনো কোম্পানি অথবা কোনো অ্যাপের মালিকই প্রমোশন দেওয়া হবে না। সো আপনারা এই ওয়েবসাইটে সঠিকভাবে নিশ্চিন্তে কাজ করতে পারেন, কেননা এই ওয়েবসাইটটি কোনো স্ক্যাম না, একেবারে রিয়েল ওয়েবসাইট। এখান থেকে আপনি সত্যি টাকা ইনকাম করতে পারবেন যদি পরিশ্রমের সাথে কাজ করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।